শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের মানুষের জন্য কাজ করেছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য কাজ করেছেন। বাংলাদেশের অবিসংবাদিত নেতা তারেক রহমান আগামী দিনে বাংলাদেশের জন্যই কাজ করবেন, একটি কল্যাণময় রাষ্ট্র গড়ে তুলবেন। বিএনপি অর্থাৎ জাতীয়তাবাদী দল মানুষের কথা বলে। আমার প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্লোগান দিয়েছিলেন, জনগণের সকল ক্ষমতার উৎস। আমরা জনগণকে বিশ্বাস করি, আমরা জনগণের ভোটের উপর বিশ্বাস করি। আমাদের বাংলাদেশের মানুষের প্রতি, মানুষের জনগণের প্রতি আমাদের বিশ্বাস আছে, যে জন্য বারবার আমরা নির্বাচন চেয়েছি। কিন্তু ফ্যাসিবাদ হাসিনা বাংলাদেশের মানুষের প্রতি বিশ্বাস নাই, বাংলাদেশের প্রতি কোনো বিশ্বাস নাই। এই ফ্যাসিবাদের বিশ্বাস ভারতের প্রতি, যে কারণে বারবার নির্বাচন না দিয়ে বারবার ভোট চুরি করেছে। দুই হাজার নয় সালে ভোট চুরি করেছে, দুই হাজার পনেরো সালে ভোট চুরি করেছে, দুই হাজার আঠারো সালে ভোট চুরি করেছে, দুই হাজার চব্বিশ সালে আমি আর দামি মামু ভাগ্না নিয়ে নির্বাচন করেছে ভোট চুরি করে। সেই জন্য বাংলাদেশের ছাত্র জনতা এই ভোট চোরদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। আমরা বলতে চাই, রাজবাড়ী জেলা আমাদের গণমানুষের নেতা এবং বাংলাদেশ জাতীয় যুবদল পাঁচই আগস্টের পর থেকে এ জেলার বিয়াল্লিশটা ইউনিয়নে ওয়ার্ডে ওয়ার্ডে বাংলাদেশ জাতীয় যুবদলের কমিটি রয়েছে। একটি ইউনিয়নেও বলতে পারবেন না যে যুবদল কাউকে ক্ষতি করেছে, কারণ তারেক রহমানের নির্দেশ, এ অঞ্চলের মামাটি মানুষের নির্দেশ, এই অঞ্চলের নেতা আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম বিশ্বাস করেন মানুষকে ভালোবেসে, মানুষের জন্য কাজ করে, উন্নয়ন করে, মানুষের পাশে থেকে ভোট নিতে হবে। আমরা ভোট চুরি করতে জানি না, আমরা সন্ত্রাসী করে ভোট নেব না। তাই আমার নেতার নির্দেশ, আমরা আলী নেওয়াজ মাহমুদ খৈয়মের নির্দেশে আমরা রাজবাড়ী পৌরসভা সহ রাজবাড়ী জেলার বিয়াশটি বিয়াল্লিশটি ইউনিয়নে আমরা যুবদল অতন্ত্র প্রহরীর মতো আমরা রাত দিন মানুষের পাশে থেকে মানুষের পাহারা দিয়েছি।
সংগ্রামী সাথী বন্ধুরা, হিন্দু মুসলিম ভাই ভাই, আমাদের অঞ্চলের কোন হিন্দু বন্ধুদেরকে আমরা কখনো ক্ষতি করি নাই। আমার নেতা আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম এ পৌরসভায় একজন হিন্দুকে আমরা ক্ষতি করি নাই। আমরা হিন্দু মুসলিম একই সঙ্গে বড় হয়েছি, একই সঙ্গে আমরা সমস্ত অনুষ্ঠানগুলো উপভোগ করি। আমরা হিন্দু মুসলিম ভাই ভাই। আওয়ামী লীগ কিন্তু হিন্দু মুসলিম ভাই ভাই না, আওয়ামী লীগ হচ্ছে ভারতের দালাল, ভারতের দালাল। আর হিন্দু মুসলিম এক জিনিস নয়। আমরা হিন্দু মুসলিম এই দেশে একসঙ্গে বসবাস করে সহাবস্থানে থেকে আমরা সুন্দর বাংলাদেশ করতে চাই। আমরা সবাই বাংলাদেশের নাগরিক, কে হিন্দু কে মুসলমান এইটি বড় কথা না। আমরা সবাই সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা সবাই বাংলাদেশের নাগরিক। তাই সাথী বন্ধুরা, আগামী নির্বাচনে সুষ্ঠু নির্বাচন হবে। গণতন্ত্র রক্ষা করার জন্য আমাদের বন্ধুরা জীবন দিয়েছে, বিএনপির অনেক নেতাকর্মী জীবন দিয়েছে। আগামী দিনে সুষ্ঠু নির্বাচন হবে, সেই নির্বাচনের মাধ্যমে আপনাদের ভালোবাসা নিয়ে বিএনপি নির্বাচিত হবে। এই অঞ্চলে আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম আপনাদের ভালোবাসা নিয়ে বিপুল ভোটে বিজয় হবে। আমরা বিশ্বাস করি আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম এবার নির্বাচিত হবে, মন্ত্রিত্ব পাবেন, মন্ত্রিত্ব করে রাজবাড়ির উন্নয়ন হবে। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আপনাদের ছয় নম্বর ওয়ার্ডের যুবদলের সাদ্দাম লাল, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোল্লা হোসেন মিন্টু সহ যারা অক্লান্ত পরিশ্রম করে ছয় নম্বরের যুবদলের কর্মী সহ সফল করেছেন, তাদেরকে বাংলাদেশ জাতীয় যুবদলের পক্ষ থেকে, নয়ন মুন্নার পক্ষ থেকে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তারেক রহমানের পক্ষ থেকে, এ অঞ্চলের মামাটি মানুষের নেতা জননেতা জনাব আলী নেওয়াজ মাহমুদ খৈয়মের পক্ষ থেকে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়াউর হক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ। খুদা হাফেজ।
আজকের এই ছয় নম্বর যুব দলের যে কর্মী সমাবেশ, এটা সফল করার জন্য ছয় নম্বর যুব দলের সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, সিনিয়র সহসভাপতি সেলিম সর্দার, বিএনপি নেতা সাবু, কৃষক দলের রবিউল, তারপর যুব দল নেতা জিলন, সকলের অক্লান্ত পরিশ্রম, টুটুল এর অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকে আমরা একটি সফল অনুষ্ঠান করতে পেরেছি।